হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে কেন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর যদি আমার চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে একটা লাইক করে দিও আর ফলো করে দিও আমার চ্যানেলকে। So welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি আমার মামার বাড়ি, কেন কিনা আমার মামার বাড়িতে আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ চলে এসেছে। আর আমার দিদা এতদিন আমাদের সাথে আমাদের বাড়িতে ছিল, এখন দিদাও নিজের বাড়ি ফিরতে চায়, তো সেই জন্য দিদাকেও ড্রপ করতে যাচ্ছিলাম। এখানে পিলু, দিদা, মা, আমরা তিনজনে গাড়িতে বসে গেছি। আর ওইখান থেকে দিদি উঠবে, মানে দিদির বাড়ি থেকে। তো দিদিকে নিতে আমরা চলে গেলাম ওর বাড়ির উদ্দেশ্যে।
সব থেকে ইম্পর্ট্যান্টলি যেটা না
বললেই নয়, সেটা হচ্ছে আগের দিনই আমি আমার টিথ রিমুভিং করিয়েছিলাম, যার জন্য আমার দাঁতে প্রচণ্ড ব্যথা ছিল। কিন্তু একা একা ঘরে থাকাচ্ছে আমার মনে হলো যে ওদের সাথে যাওয়া উচিত, কেন কিনা ঘরে যদি আমার পেন স্টার্ট হয় তখন আমি কাউকে কিছু বলতেও পারবো না, কিছু করতেও পারবো না। তো তার থেকে ভালো ওদের সাথে চলে গেলে ওখানেও যদি ভালো মন্দ কিছু হয় তো সেটা ওরা সামলে নিতে পারবে। তো যাই হোক, এখানে দিদিকে আমি রিসিভ করতে চলে এসেছি। আর দেখো দিদিকে কি সুন্দর দেখাচ্ছে, মানে ওকে যে যে কোনো ড্রেসে যে কোনো শাড়িতেই ওকে খুবই সুন্দর লাগে আমার। ও আমার বিউটি কুইন।
তো সব কিছুর
পরেই আমরা বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যে, যেখানে আমাদের যাওয়ার কথা। তো সেই জায়গাটা অনেকেই চেনে না, তো অনেকেই চেনে না, যার জন্য আমি স্পেসিফিক্যালি ওইভাবে অত মেনশন করে বলি না। তাও আজকে বললাম আমার মামার বাড়ি কোথায়। আমার মামার বাড়ি হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে সেন্ট্রালে। অনেকে জায়গাটা হয়তো চেনে, আবার যারা চেনে না তাদের জন্য আমি বলে দিলাম, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজের জাস্ট অপোজিটেই এই জায়গাটা আছে। তো এখানে এখন আগে যেরকম অনেকেই থাকতো না, খুব ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু এখন জায়গাটা প্রচুর পরিমাণে ভরে গেছে আর অনেক লোকজন হয়ে গেছে, মানে জায়গাটা টোটালি চেঞ্জ। তাই এখন হয়তো অনেকে চেনে, আগে যেমন কেউই চিনতো না। সো সেইখানেই আমরা যাচ্ছি। তো আমরা নিয়েছিলাম সামরি লালগঞ্জের যে রোডটা সেইটা, মানে প্রপার লালগঞ্জ না, সামরি হয়ে মাধাইচক হয়ে যেই রাস্তাটা ডাইরেক্ট বাইপাসে উঠছে সেই রাস্তাটা। কারণ কি এই রাস্তাটা আমার প্রচণ্ড পরিমাণ ফেভারিট। এখানে একদম গাড়ি ঘোড়াও কম আর রাস্তাটাও ভালো, একটু লং কাট হয় বাট ভালো। এই আমরা পৌঁছে গেলাম মামার বাড়ি। সমস্ত রাস্তা মোটামুটি এক ঘন্টা লাগে, এক ঘন্টা পৌনে এক ঘন্টা লাগে সমস্ত রাস্তা কভার করে আমরা মামার বাড়িতে পৌঁছে গেলাম। এটা হচ্ছে সেই সেন্ট্রালে এই জায়গাটা। তোমরা আগের আমার অনেক ভিডিওতে এই জায়গাটা দেখেছো, বাট সেইভাবে আমি কোনোদিনও আলাদা করে তোমাদেরকে মেনশন করিনি। তো দেখতেই পাচ্ছ যে এইখানে আমাদেরই রেলওয়ের মতন কোয়ার্টার, কোয়ার্টারে এখানে সবাই থাকে। তো এইখানে কেন সবাই কোয়ার্টারে থাকে, এখানে কিসের কোয়ার্টার, সেসব নিয়ে একটা অন্যদিন ভিডিও বানাবো বা বলবো। তো আজকে যেইটা করতে এসেছি সেটা তোমরা দেখো। তো এইখানে তখন প্রচণ্ড পরিমাণ মেঘ করেছিল, যেরকম গরমটা সকালের দিকে ছিল সেরকম ছিল না। তো এখানে এসেই পিলু খেয়ে নিল এক বাটি বোঁদে, কেন কি না ও তো কিছু ঝাল জিনিস খায় না, মিষ্টি খেতে খুব ভালোবাসে। তো ও ওর ডিমান্ড হচ্ছে ও নিজে নিজে খাবে, তো দিদি ওকে ম্যানেজ করে দিচ্ছিলো। আর আমরা খেয়ে নিলাম এইখানে বোঁদের সাথে করে ঘুগনি। তো আমাদেরও টিফিনটা মোটামুটি ভালোই হলো। গিয়ে যেহেতু সকালবেলা না খেয়েই গেছিলাম, তো ভেবেছিলাম ওখানে কিছু খেয়ে নেওয়া যাবে, চলো ভাই ঘুগনিটা খেলাম, বেশ ভালো লাগলো, খুব টেস্টি হয়েছিল। তো এখানে দিদি খাচ্ছে আর আমিও খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া শেষে চলে গেলাম এখানে।
এখানে মামির কাছে, যেখানে মামি আমাদের সবার জন্য রান্না করছিল। আর সত্যি বলতে আমার মামি খুবই সুন্দর রান্না করে, আর সেদিনকার রান্নাগুলো সত্যি অপূর্ব হয়েছিল।
আমার একটা মামির ছোট বিজনেসও আছে এই হোম ডেলিভারির। স্পেশাল অকেশনে কেউ যদি অর্ডার দেয় তো আমার মামি নিজের হাতে তাদের জন্য খাবার তৈরি করে দেয়, একদম ঘরোয়া খাবার। তো এইটা হচ্ছে আমার মাসি। হ্যাঁ, এই মাসি কিন্তু চিত্তরঞ্জনেই থাকে। তো এই মাসির বাড়িও আমার বাড়ির কাছেই। তো আমাদের মামার বাড়িতে আমরা সবাই একসাথে যখন হই তখন আমরা খুব এনজয় করি। আর এখানে সমস্ত সবাইকে ইনভাইট করা হয়েছিল, একটা প্রোগ্রাম ছিল ওই জন্য। তো ইনভাইট করার সময় আমরা খাওয়া দাওয়া করে এখানে এইখানে ছোটো মামির রুমে একটু রেস্ট নিতে আসি। আর ছোটো মামি যেহেতু তালা লাগিয়ে গেছিলো তাই তালা টালা খুলে আমাদেরকে ঘরে ঢোকাচ্ছে। আর এইখানে একটা গিফট শেয়ার করেছে ছোটো মামি আমার ছেলেকে, তো সেইটা আমি না জাস্ট ক্যাপচার করতে একদম ভুলে গেছি। তো সেটা তোমাদের সাথে পরে আমি ফটো ভিডিওতে দেখিয়ে দেবো কী গিফট দিয়েছে। খুবই একটা স্পেশাল আর সুন্দর গিফট দিয়েছে। আর বাইরে যেহেতু বৃষ্টি চালু হয়ে গেছে সেই জন্য দিদি পিলুকে একদম মাথায় কভার করে নিয়ে এসছে। আর সব কিছুর পরে যখন বৃষ্টি মোটামুটি ধরলো, ওই আমরা সাড়ে চারটে পাঁচটা নাগাদ আমরা আবার বাড়ির দিকে ফিরি। যেহেতু কোনো ট্রান্সপোর্ট পাচ্ছিলাম না, আর বাসে করেও আসতে চাইছিলাম না, আর গাড়িও আমরা ছেড়ে দিয়েছিলাম, তো সেই জন্য আমরা ওখান থেকে একটা সিএনজি অটো ভাড়া করি। আর অনেক দিন পরে এই এক্সপিরিয়েন্সটা জাস্ট অসাধারণ লাগছিলো, কারণ কি এইসব ট্রান্সপোর্টে যাওয়া হয় না। আর আমার মামার বাড়িতে না অত ঘন ঘন কারেরও ব্যবস্থা নেই, খুব রেয়ার পাওয়া যায়, যেহেতু সব আসানসোলের দিকে চলে যায় বলে। সো ভিডিও ছিল এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.